আপনার কল রেকর্ড ফাঁস হচ্ছে কিনা আপনি কি জানেন? ইদানিং নিউজ চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি কল রেকর্ড ফাঁস হয়ে গেছে, কল রেকর্ড ফাঁস হচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আপনারা আপনাদের ফোনকে কিভাবে সিকিউর করবেন, আপনারা কি করলে আপনাদের এই কল রেকর্ড আর কখনো ফাঁস হবে না এবং আপনাদের কল রেকর্ডটা আপনারা কিভাবে অফ করে রাখবেন, মানে কি করলে আপনাদের কল কোনো থার্ড পার্টি রেকর্ড করতে পারবে না। নর্মালি আমরা ফোনে যেভাবে কল রেকর্ড করি সেটা হলো যে আমরা যখন কল বারে যাই, গিয়ে এই থ্রি ডটে গিয়ে সেটিং অপশনে যাই, গিয়ে এই যে কল রেকর্ড, যখন আমরা এই যে অটো কল রেকর্ড করি তখন কিন্তু কথা বলার সময় দেখা যায় যে আমাদের সমস্ত কলগুলো রেকর্ডেড হয়ে থাকে। এটা আমি অফ করে দিলাম। এখন আপনারা এটি কিভাবে অফ করবেন, মানে এই সিস্টেমটি আপনারা যদি করে রাখেন তাহলে আপনাদের কল কিন্তু কখনোই রেকর্ডও হবে না, কেউ রেকর্ড করতে পারবে না, ইভেন আপনার কলটা রেকর্ডটা ফাঁসও হবে না, আপনার ফোন থাকবে টোটালি সিকিউর। এটার জন্য আপনাকে সেটিং অপশনে গিয়ে আপনাকে বের করতে হবে খুঁজে এই যে গুগল নামের অপশনটি। গুগল নামে যখন ক্লিক করবেন তখন আপনার চলে আসবে এরকম একটি ফিচার্স আপনার গুগলের। তারপর আপনারা চলে যাবেন গুগলের এই যে নিচে ম্যানেজ your Google account, এখানে চলে যাবেন। দেন চলে আসার পর দেখতে পাচ্ছেন এই যে ডাটা অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করবেন। দেন নিচে স্ক্রল করে চলে আসবেন, এসে দেখতে পাবেন এই যে হিস্ট্রি সেটিংয়ের মধ্যে একটি অপশন রয়েছে, সেটি হলো web and apps activity. Okay, আপনারা যখন এটাতে যাবেন তখন একটি জিনিস আপনারা লক্ষ্য করবেন, সেটা হলো যে এই যে নিচে এসে দেখতে পাবেন include voice and audio activity, এই জিনিসটা আপনাকে অফ করে দিতে হবে। দেখুন অফ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টপ সেভিং, এটা কিন্তু ইনাবল করার মতো কোনো অপশন নেই, এটি ব্লার হয়ে আছে। এটার জন্য আপনাকে নিচে এভাবে স্ক্রল করে আসতে হবে। যখন আপনি নিচে স্ক্রল করে আসবেন তখন দেখুন এটাকে আপনি কিন্তু এখন বন্ধ করে দিতে পারবেন, এটার অপশন চলে এসছে। এই যে এটাকে স্টপ সেভিং করবেন, গট it, ওকে ডান। এখন দেখতে পাচ্ছেন ইনক্লুড ভয়েস অ্যান্ড অডিও অ্যাক্টিভিটির মধ্যে এই ইনাবল চিহ্নটি কিন্তু এখন আর আপনারা দেখতে পাচ্ছেন না। তো এভাবে যদি আপনারা এটাকে অফ করে রাখেন তাহলে আপনার ফোনটা সিকিউর থাকবে, আপনার ফোনের ভয়েস রেকর্ড কেউই ফাঁস করতে পারবে না। এবং দেখা যায় আমাদের ফোনটা যে আমরা ইউজ করি কিন্তু আমাদের ফোনের সমস্ত ডকুমেন্ট তো কোনো না কোনোভাবে থার্ড পার্টি পেয়ে যেতে পারে যে এই জেনারেশনে। সেক্ষেত্রে আপনারা এটা করে রাখলে আপনার ভয়েস রেকর্ডটা কখনোই ফাঁস হবে না, ফোনটি থাকবে আপনার টোটালি সিকিউর। ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার আমার ভিডিওর জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট। আপনাদের শেয়ার করতে নিশ্চয়ই কোনো কষ্ট হবে না। আশা করছি আপনারা আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টস এবং লাইক দিতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।